আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ গণিত দ্বিতীয় পত্রের অধ্যায় 3.1 ভেক্টর বিশ্লেষণ এই অধ্যায়ের একটা প্রশ্ন সমাধান করব, যেটা অনেক গুরুত্বপূর্ণ তোমাদের অনার্সে 2018-তে এবং ডিগ্রিতে 2014 সালে এই প্রশ্নটি আসছে। প্রশ্নটি হচ্ছে দুইটা বিন্দু তোমাকে দিয়ে দিয়েছে এবং বলছে সরলরেখার ভেক্টর সমীকরণ নির্ণয় করো। মানে একটা সরলরেখা যেটা এ এবং বি এই দুইটা বিন্দু দিয়ে যায়, এমন একটা সরলরেখা যেটা এ এবং বি এই দুইটা বিন্দু দিয়ে যায়, সেই দুইটা বিন্দু তোমাকে দিয়ে দিছে এবং বলছে এই সরলরেখাটির ভেক্টর সমীকরণ বের করতে, এই সরলরেখাটার ভেক্টর সমীকরণ বের করতে। My dear students, এইটা রিলেটেড একটা ভিডিও আমি ডিটেলসে আলোচনা করছি, সেই লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো চলো আমরা এখন সূত্রটা লিখে ফেলি। সূত্রটা হচ্ছে simply R vector equal to A vector plus T into B minus A vector. এখানে টি এর পরিচয় হচ্ছে টি একটা প্যারামিটার, ওকে? এটার পরিচয় হচ্ছে এটা একটা প্যারামিটার, সো এটা থাকবে ইকুয়েশনে, don't worry, এটা ইকুয়েশনে থাকবে। এ ভেক্টরটা কিভাবে লিখবে দেখো, আমি এটা একটু মুছে ফেলি। এ ভেক্টরটা লেখার জন্য তুমি এই যে এ বিন্দু, দুইটা বিন্দু দেওয়া আছে না, এটাকে ধরো এ বিন্দু, এটাকে ধরো বি বিন্দু, হ্যাঁ? তো এ ভেক্টর যদি তুমি লিখতে চাও তাহলে এই যে বিন্দুটা নিচে, এটার সাথে I cap গুণ করো, এর সাথে জে ক্যাপ, এটার সাথে কে ক্যাপ গুণ করো, তাহলে I cap গুণ করো এর সাথে, দেন একটা যোগ চিহ্ন দাও, এটার সাথে জে ক্যাপ গুণ করো, 2 জে ক্যাপ, দেন একটা যোগ চিহ্ন দাও, এটার সাথে কে ক্যাপ গুণ করো, দেন একটা যোগ চিহ্ন দাও। আবার দেখো পরের ভেক্টরটা কি, বি ভেক্টর, তাই না? বি ভেক্টর বের করতে হইলে এই যে এটা, এটার সাথে I cap গুণ করো, এটার সাথে জে ক্যাপ গুণ করো, -3-র সাথে জে ক্যাপ গুণ করো, আর 1-এর সাথে কে ক্যাপ গুণ করো, বুঝতে পারছো? দুইটা ভেক্টর কিন্তু এভাবে পেয়ে গেলাম। এগুলো হচ্ছে ভেক্টরগুলোর অবস্থান ভেক্টর আর কি। এখন তুমি এই ইকুয়েশনে বসাবা, এটা হচ্ছে ফর্মুলা, দুই বিন্দুগামী সরলরেখার ভেক্টর সমীকরণের ফর্মুলাই হচ্ছে এটা, ওকে? এখন তুমি আমাকে বলতে পারো স্যার এই ফর্মুলা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, আমি আসলে বুঝতে চাই। তখন আমি তোমাকে এই যে বলে দিলাম প্রথমেই, ভিডিও শুরুর দিকে বলে দিলাম যে আমি তোমাকে ডেসক্রিপশন বক্সটা চেক করতে বলতেছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে এই ফর্মুলাটা কিভাবে প্রমাণ মানে আসছে অ্যাকচুয়ালি সেটা আমি ডিটেলসে সেখানে আলোচনা করছি সেই ভিডিওতে। তো তুমি যদি বুঝতে চাও, জানতে চাও, শিখতে চাও, অবশ্যই সেই ভিডিওটা দেখো। এ ভেক্টরটা বসিয়ে দাও। আর যার পরীক্ষার আগে রাতে দেখতেছো বোঝাবুঝির টাইম নেই, সে ভাই ওই ভিডিও দেখার দরকার নাই। তুমি পরীক্ষায় এভাবে লিখলেই তুমি ফুল মার্ক পাবা।
ঠিক আছে? টি ইন্টু দেখো বি মাইনাস এ, আচ্ছা বি মাইনাস এটা এখান থেকে বের করে নিয়ে চলো, বি ভেক্টর থেকে এ ভেক্টর বাদ দেই, এটা থেকে এটা বাদ দাও, তাহলে 4 থেকে 1 বাদ দিলে হয় 3, ওকে? -3 থেকে -2, দেখো -3 থেকে যদি 2 কে বাদ দাও তার মানে -2 হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে -5 জে ক্যাপ। বিয়োগ তো করতে পারবা তাই না? 1 থেকে 3 বাদ দিলে কত হয়? -2 কে ক্যাপ। বিয়োগ তো করতে পারবা, এটুকু আমার ভরসা আছে তোমাদের প্রতি। ওকে, সো এখন আমরা এখানে যা আছে তাই রাখবো এই পাশটায়, কিন্তু এখানে আমরা টি দিয়ে গুণ করব, টি দিয়ে গুণ করব, তাহলে এটা হয়ে যাবে 3t i cap minus 5t j cap, আর এখানে -2 এর সাথে টি গুণ করলে হয় -2t k cap, 2t k cap. খুব বাজে হয়েছে লেখাটা, একটু সুন্দর করে লিখি, হ্যাঁ। ওকে, এখন দেখো এখানে একটা I cap আছে, এখানে একটা I cap আছে, এই দুইটাকে একসাথে লেখো এভাবে। আই ক্যাপের সাথে কি আছে 1, এখানে আই ক্যাপের সাথে কি আছে 3t। আচ্ছা এখানে জে ক্যাপ আছে, জে ক্যাপের সাথে কে আছে 2, এখানে জে ক্যাপের সাথে কে আছে -5t, 2, আর এখানে আছে -5t। আচ্ছা এখানে একটা কে ক্যাপের সাথে কে আছে 3 আছে, এখানে কে ক্যাপের সাথে কে আছে -2t। এই যে এটাই হচ্ছে তোমার উপরিউক্ত কোশ্চেনের সমাধান, যে আর ভেক্টর ইকুয়াল টু ব্র্যাকেটে 1 plus 3t plus I cap plus dot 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 যা যা আছে লিখছি, এটাই হচ্ছে মূলত আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি my dear students তোমরা বুঝতে পেরেছো, সমস্যা হওয়ার কথা নয়। আসসালামু আলাইকুম।